আসসালামু আলাইকুম গতকালকে জনাব তারেক রহমানের ফেসবুকে একটা পোস্ট দেখলাম কেউ একজন তাকে নিয়ে একটা ব্যঙ্গ করে কার্টুন লিখেছে সেই কার্টুনটা তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি সেটাকে বলেছেন যে মানে এই ধরনের প্র্যাকটিস থাকা উচিত আবারও কার্টুনের যুগে ফিরে এসেছে এই ধরনের স্বাধীনতা তিনি দিতে চান তারেক রহমান সহ বাংলাদেশের সব রাজনীতিবিদদেরকেই বলতে চাই যারা আওয়ামীলি করে এদের বাইরে যারা আছে তাদেরকে ইনক্লুডিং এই যে অ্যাডভাইজার যারা হয়েছে তাদেরকেও বলতে চাই যে সবার সাথে যে আচরণ করা হয়েছে আওয়ামীলিগের সাথে আচরণ করা যাবে না। আপনি প্রশ্ন আসতে পারে যে মানে যারা সাংবাদিক কার্টুন যারা কার্টুনিস্ট আছে তারা কি আসলে আওয়ামীলি কিনা? ইয়েস তারা আওয়ামীলি। গতকালকে রাহুল রাহা যে এই সারা বছর শেখ হাসিনার মানে ছায়া ব্লাউজ ধরে তারপরে চামচাম করেছে সেই রাহুল রাহা এখন গতকালকে খোঁজ নেন গতকালকে তার অফিসে মিটিং হয়েছে একটা সেই মিটিং এ তিনি বলেছেন যে আমরা এতদিন সাংবাদিকতা করি নাই এখন থেকে আমরা সাংবাদিকতা করবো রিয়েল সাংবাদিকতা আমরা এখন থেকে করবো তো রিয়েল সাংবাদিকতাটা কি রিয়েল সাংবাদিকতা হচ্ছে গত ওয়ান ইলেভেন এর সময় আপনার মনে আছে বিএনপির বিরুদ্ধে এই যে মুসাদে হোসেন ফালু থেকে শুরু করে সবার এর ঘরে নাকি এই পাওয়া গিয়েছে ওর ঘরে ওই পাওয়া গিয়েছে এই সেই নানান মানে সারাটা দিন ওই নিউজ আপনি বলেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দুর্নীতি হয়েছে আমি অস্বীকার করছি না আপনি আমাকে জবাব দেন যে দুই হাজার এক থেকে ছয়ের সময়টাকে যদি দুর্নীতি ধরা হয় আর সেই দুর্নীতিটাকে যদি মনে করেন একটা ধরা হয় তাহলে নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত শেখ হাসিনা যে দুর্নীতি করেছে সেটা কোন প্রাণী হিসাবে আসবে মানে ওই প্রাণী পৃথিবীতে না হাতিজাতি যাই বলেন কোনোটাই আসবে না সেই নিউজ কোথায় এই প্রায় দশ দিন পার হয়ে গেল কোনো নিউজ আছে মানে মনে হচ্ছে যে বাংলাদেশের আগে আপনার মানে খুব ওহাজাহ তিনি ক্ষমতা চালিয়ে গিয়েছেন এখানে কোনো দুর্নীতি দুর্নীতি কোনো কিছুই হয়নি আসলে কি তাই কেন হচ্ছে না কেন হচ্ছে না জানেন এই যে তারেক রহমান কার্টুন দেওয়ার পরে তারপর তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এই জন্য জিনিসটা এত সহজ না খোঁজ নেন আপনারা বিএনপির যারা আছেন আপনারা যারা খোঁজ নেন এখনো সময় ইসলাম চ্যানেলাইতে উপস্থাপনা করছে আপনার খান মোহাম্মদ রুমেল অখিল পোদ্দার মঞ্জুরুল আলম পান্না এরকম আমি অন্তত একশো নাম বলতে পারবো যাদেরকে দেখেছি চরম চামচাম করেছে সারাটা বছর আমাদের বিরুদ্ধে কথা বলে এসছে বাংলাদেশের এই আন্দোলন সংগ্রাম মানুষকে ভারত বিরোধিতা বুঝানো ভারতের ব্যাপারে মানুষকে সচেতন করা আমার কোনো দা নাই এডিট নাই একদমই কিচ্ছু নাই কোনো কিছু করি নাই এত সহজে ভুলে গেলে হবে না তাহলে বিপদ আবার আসবে আজকে যে সাবান মাহমুদ ভারতে প্রেস সেক্রেটারি হিসাবে নিয়োগ পায় এই সাবান মাহমুদ প্রেস সেক্রেটারি নাইমুল ইসলাম যারা বিপদে ছিল তাদের খোঁজ নেয়নি বরং এদিন শুনলাম একুশে টেলিভিশনের চেয়ারম্যান আপনার টেলিভিশনে আবার ফিরে গিয়েছেন তার বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে কারণ কি এই লোক তো জেল খেটেছে এই লোক দুই বছর জেলে ছিল কিন্তু তাদের বিরুদ্ধে এখন আবার লোকজন লেগে গিয়েছে শুনলাম আর যারা এতদিন আওয়ামী লীগের বিরোধিতা করেছে তারা এখন সুশীল উপস্থাপিত হচ্ছে দেবে এরা যদি সুযোগ পায় আমি ইলিয়াস আমার কোনো কারোর উপদেষ্টা হওয়ারও দরকার নাই অনেকের উপদেষ্টা হওয়ার খায়েশ আছে অনেকে অনেক কিছু হইতে যাচ্ছে আমি ইলিয়াস যেদিন সরকার এই সরকার কিংবা তারেক সরকার থেকে যেদিন এক টাকার সুবিধা আনতে যাবো সেদিন আমার বললেন যে আমি কোনদিন আজকেও বললাম আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন আমি আজকে যেখানে আছি আল্লাহ যেন সেই জায়গাতে রাখেন ওদের কোনো সুবিধা নেওয়ার জন্য বলছি না একটা গণমাধ্যম বিশাল আকারে গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা দেশের জনমত তৈরির ক্ষেত্রে আমি কিংবা পিনাকির মতো ইউটিউব চ্যানেল যদি বিশাল ভূমিকা রাখতে পারে দেশের যে গণমাধ্যম সেগুলো বিরাট আকারের অবদান রাখতে পারে যে কোনো সময় তারা দেশের পরিস্থিতি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে যদি সবগুলো গণমাধ্যম একসাথে কাজ করে আপনি কেমনে এগুলোকে সামাল দেবেন সবাই তো তাদের টাকা পয়সায় চলেছে এখনো শেখ হাসিনার কাছে যে পরিমাণে টাকা পয়সা আছে আপনি সাংবাদিককে টাকা দিয়ে যে টাকা খায় তাকে টাকা দিয়ে আপনি খুশি করতে পারবেন শেখ হাসিনা তারপরে ওয়ান মিলিয়ন ডলার দিয়ে দেন এক একটা পত্রিকার টেলিভিশনের মালিককে তার মতো করে কাজ করবে আপনি কি দিবেন ওই সাংবাদিককে কিছু দিতে পারবেন না তো অতএব যারা এখন এই মুহূর্তে এদেরকে এত সহজ ভাবে নিচ্ছেন এলাকা এলাকায় আমার এলাকার কথা যেটা বললাম যে তারা বিএনপির লোকজন এখন আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের লোকজন এখন বিএনপি তে যোগ দিচ্ছে এবং বিএনপির অনেক নেতা বড় বড় নেতারা তাদেরকে ওয়েলকাম করছে তাদেরকে ঢুকিয়ে নিচ্ছে অন্য ছোট ছোট যারা এতদিন তাদের দ্বারা টর্চার হয়েছে তারা এখন কথা বলতে পারছে না সব জায়গাতে একই অবস্থা হচ্ছে আপনি সময় ইসলাম এইগুলো এখনো টেলিভিশন চ্যানেলে যায় ভাই ওই জায়গা আগে পরিষ্কার করেন আপনি বলে রাখলাম সময় টেলিভিশন এখনো পর্যন্ত প্রতিটা মুহূর্তে ওই ইন্ডিয়াতে একটা রিপাবলিক টিভি আছে তাদের মতো করে নিউজ করা যাচ্ছে যে হিন্দুদেরকে এই করা হচ্ছে খুব ভাবে তারেক রহমান সাহেব আপনাকে বলি খুব ভাবে সময় টেলিভিশন সহ এইসব টেলিভিশন গুলো এই মানে আওয়ামী লীগের হয়ে তারপরে কাজ করছে অতএব আমি মনে করি যে তারেক রহমান অত্যন্ত ভদ্র একজন মানুষ তিনি বাংলাদেশে ভদ্র রাজনীতি চায় কিন্তু ভদ্র রাজনীতি করতে গেলে অভদ্র লোকজনকে শাস্তি দিতে হবে আমি চাই না আমার সেই স্বপ্নও নাই এই স্বপ্ন দেখিও না যে বাংলাদেশে কোনো টেলিভিশনের যা সম্পাদক হবো কোন সেটাও সন্দেহ আছে কারণ হয়তো এর মধ্যেই দৌড় দিতাম যদি একজন থাকতো সে নাই কি দেখতে যাব কার জন্য যাব বাংলাদেশে তো আপনার মাথায় রাখতে হবে যে আমরা ক্ষমতার জন্য এগুলি বলি নাই এখনো ক্ষমতার জন্য এগুলি বলছি না আপনি আহ খুব নিউচ্রাল সাংবাদিকতা চান বাংলাদেশে আপনার বিরুদ্ধে কেউ কাটুল করুক সেটাকে আপনি ওয়েলকাম করেন আপনি খুব সুন্দরভাবে নেন কোনো সমস্যা নাই কিন্তু সেই সাংবাদিক আসলেই নিউট্রাল সাংবাদিক হইতে হবে এই এখনকার রাহুল রাহা আর এই যে এগুলোরে দিয়া তারপরে আপনি সুন্দর করে সময় টিভি চ্যানেলের এই সোমা টোমা এগুলো দিয়া ডিবিসি দেখেন আপনি হিন্দুদেরকে কিভাবে উস্কানি দিচ্ছেন কোন যুবদল নেতা নাকি আপনার কোটি কোটি শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে কোথা থেকে শত শত কোটি টাকার মালিক বিএনপির লোক হয়ে গেল এই পাঁচ দিনের ভিতরে শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে মানে বিএনপির লোকজনের নিয়ে এখনই গণমাধ্যম এইভাবে মিথ্যাচার করা শুরু করেছে এই দেশ এত সহজে স্বাধীন হয়নি কোনো কারোর একা এই স্টেক যারা আছে তাদের কাউকে পিছনে ফেলে দেওয়া যাবে না বলা মানে এটা বলা যাবে না আমি একা করেছি সে একা করেছে ও একা করেছে নো সবাই মিলে এই দেশ স্বাধীন করেছে এই গত যে আন্দোলন হলো এই আন্দোলনে অনেক ছাত্রদল যুবদল বিএনপির অনেক মানুষ মারা গিয়েছে শিবিরের অনেক মানুষ মারা গিয়েছে জামাতের মানুষ মারা গিয়েছে সাধারণ মানুষ মারা গিয়েছে আমাদের মতো বহু যারা এই সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করেছে তাদের অনেক মানে কি বলবো যে মানে ত্যাগ তিতিক্ষার ফলে আজকের বাংলাদেশ অতএব যারা এখন এইসব কথাবার্তা বলে যে বিএনপি এই করছে বিএনপি হয় এই দেশের স্বাধীনতার পেছনে বিএনপির অনেক রক্ত আছে জামাতের অনেক রক্ত আছে আমাদের মত সাধারণ গত পনেরো বছর আপনাদের কাছে শুনতে হয়েছে আমরা হচ্ছে রাজাকার আমরা নাকি পলাতক আসামি এগুলো শুনতে হয়েছে সো আমি মনে করি তারেক রহমানের জায়গা থেকে তারেক রহমান ঠিক আছে তারেক রহমান এই আদেশ তো আর আপনাকে দিতে পারবে না আপনি যারা বিএনপি করছেন আপনাদের বলে রাখলাম এখনো সময় ইসলাম সুন্দরভাবে অফিসে যাবে আসবে এটা করতে না এদেরকে দিব আপনাদেরও সেই লোকগুলো আছে লিস্ট ধরে ধরে আপনারা সেই টক্স গুলো দেখেছেন নিউজ গুলো দেখেছেন কারা করেছে সেই নিউজ গুলো এদেরকে সরাইতে হবে আমিও হইতে চাই না সাংবাদিক আমার দরকার নাই বাংলাদেশে এখন সাংবাদিকতা করব না কিন্তু যারা আসবে যে আসবে তাদেরকে নিরপেক্ষ হইতে হবে এই টেলিভিশন এই পত্রিকাগুলোতে বহু জুনিয়র সাংবাদিক আছে সিনিয়র ভেতরে অনেকে চুপ করে বসেছিল তাদেরকে অফিসে কথা বলতে দেওয়া খোঁজ নেন তাদেরকে যাদের যা জিজ্ঞেস করেন কারা অফিসের ভেতরে এইভাবে দল সাংবাদিকতার এই কাজ করেছে সেগুলো সম্ভব না না একদমই পারবেন এই দিন তারিখে দেখেন পনেরো তারিখে আপনার ই এই শেখ হাসিনা উস্কানি দিচ্ছে সেখানে ফোন করে একটা রেকর্ডও বের হয়েছে যে সেখানে উস্কানি দিচ্ছে মানুষকে তার দলের লোকজনকে তার তো টাকা পয়সা কোনো কিছু অভাব নাই কেউ ধরাও পড়ে নাই সবগুলো লোক এখনো বাংলাদেশে আছে তাদেরকে আওয়ামী লীগ সুন্দর করে তাদের দলে আনার চেষ্টা করতেছে মানে বিএনপি এবং আমি এই গত দশ দিন হয়ে গেল এখন পর্যন্ত এরকম কোন কিছু দেখছি না কিছু কিছু জানে না দেশে শাসন নাই তারা অন্য জায়গায় থাকবে লুকায় রাখা হবে কেন তাদেরকে আনতে হবে তাদের বিচার শুরু করতে হবে কাকে কাকে আটক করা হচ্ছে তাদের নাম বলতে হবে যে এই ব্যক্তি আটক হয়েছে তারা তো খুনি তারা খুন করেছে গত এক সপ্তাহ আগে তারা বাংলাদেশের বিশাল বড় একটা জেনোসাইড করেছে সেগুলি বিচার করতে হবে না এদেরকে তো ধরতে হবে সেটা করা হচ্ছে না গত কয়েকদিন ধরে আপনি যদি দেখেন মানে বিভিন্ন জায়গায় এখন এই মুহূর্তে যদি পনেরোই আগস্টে তাদের যে পরিকল্পনা সেটা যদি তারা বাস্তবায়ন করছে আমি তো মনে করি খুব বেশি কঠিন কিছু না ডক্টর মোহাম্মদ ইউনুস উনি অত্যন্ত ভদ্র একজন মানুষ খুব সজ্জন সবাই ওনাকে মানে প্রচন্ড রকমের আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্য যে সরকার বলেন এইভাবে মতো আমার মনে হয় জিয়াউর রহমানের পরে কাউকে এত সাদরে মানুষ গ্রহণ করে নাই ঠিক সাতই নভেম্বরে যেভাবে জিয়াউর রহমানকে তারপরে মিলে বিপ্লব বিপ্লব করে করে ক্ষমতায় মোহাম্মদ ইউনুস কাছে আমার অনুরোধ ভিডিওটা যদি আপনি আপনি তো এখন অনেক ব্যস্ত যদি অন্য কেউ হলেও ওনাকে একটু ই করেন যে ওনার একটা ভিডিও দেখলাম রাস্তার ভেতরে উনি ট্রাফিক ছেলে তারপরে যাচ্ছেন আমার মনে হয় বিষয়টা আর একটু সিরিয়াসলি নেওয়া উচিত কারণ দেশে রয়ের যে তৎপরতা গত পনেরো বছরে তাদের যে মানে কি বলবো যে বিল্ডিংটা বিল্ড আপ হয়েছে সেটা কিন্তু অনেক গোপন আমার বিশ্বাস আহ যে আপনি সেই জিনিসগুলো নিশ্চয়ই আপনার মাথায় আছে আপনাকে এটা একটু মানে সাবধানে চলাফেরা করতে হবে আমার আমার যেটা অবজারভেশন আমি ওই দিন ভিডিওটা দেখলাম যে তিনি একটা ট্রাফিকের ভেতরে গাড়ি আটকে তো এটা আমার কাছে বিপজ্জনক মনে হয়েছে এটা করা ঠিক না কারণ এই মুহূর্তে মানে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি না থাকে সেই ক্ষেত্রে আমাদের উপরে পশ্চিমা যেই সমর্থনটা এখন আছে সেটা আমাদের জন্য বিপজ্জনক হবে তারা থাকবে কিনা আমরা সেটা জানি না তো তার থাকাটা এই মুহূর্তে খুবই জরুরি দেশটা একটা সুনির্দিষ্ট একটা নিরাপদ জায়গায় না যাওয়া পর্যন্ত আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস এখানে থাকা উচিত তো এই জায়গাটা বললাম আর যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল আমার মনে হয় তাদেরকে ধরে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে আমি জানি না কিছুক্ষণ আগে দেখলাম তাদেরকে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন কিভাবে এলাকায় ঘুরে বেড়াচ্ছে তাদেরকে কেন মানে শাস্তির আওতায় আনা হচ্ছে না তারা তো এই গত পনেরো বছরে সব ভিডিও ফুটেজ আছে কে কোথায় মারামারি করেছে কোথায় এগুলো দেখে দেখি তো সেটা করা যায় সেই জিনিসগুলো আমার বিশ্বাস করা উচিত এবং বিএনপির আমি যেটা বললাম যে তারেক রহমানকে দিয়ে বক্তব্যটা শুরু করলাম আমার ভিডিও আসলে তারেক রহমানের বিরুদ্ধে না বা তারেক রহমানকে বলার জন্য না কিছু তারেক রহমান তারেক রহমান জায়গা থেকে তিনি তার বক্তব্য দিবেন এটা খুবই স্বাভাবিক কিন্তু আপনারা যারা মাঠে আছেন তাদেরকে এটা খুব সুন্দরভাবে চিন্তা করতে হবে গত কয়েকদিন আগেও যে সোমাই ইসলাম ইলুফার চৌধুরী মনিয়াপাকে এইভাবে অপমান করলো ডেকে এনে সেই সোমাই ইসলামরা বাংলাদেশে এত সুন্দরভাবে সাংবাদিকতা করতে পারে না আমি আমি ইলিয়া যদি গত পনেরো বছরের মধ্যে যদি দেশে যাইতাম আমিলি কি করতো মাহমুদুর রহমান তাকে আদালতের ভেতরে কিভাবে রক্তাক্ত করেছে আপনাদের মনে নাই আমাদেরকে তো আমলিক থাকতে দেয় নাই দেশে গেলে কিভাবে মারতো তাদের বিভিন্ন থ্রেড ওপেনে থ্রেড করতো কুচি কুচি করে তারপরে কাটবে আমি কুচি কুচি করে কাটতে বলি না কারণ গায়ে হাত তুলতে বলি না কারোর উপরে আইন হাতে তুলে নিতে বলি না কিন্তু টেলিভিশন গুলোকে এই মেসেজ দিতে হবে পঞ্চাশ জন একশো জন যায় সেখানে যায় তাদেরকে বলতে হবে টেলিভিশন দখল করবো নাকি এগুলিদের সরাবি আগে এই ছাড়া দেশে শান্তি আসা সম্ভব না আমি শেষ যদি হিন্দুদের এই যে আওয়ামী লীগকে হিন্দুরা যেভাবে প্রতিস্থাপন করছে হিন্দুদেরকে বলে রাখি তাই আপনাদেরকে ভালোবাসি আপনারা আপনাদের ধর্ম নিয়ে আমাদের কোনো চুলকানি নাই আমরা চাই আপনারা ধর্ম পালন করে মুসলমান কোনো কোনো মুসলিম কখনো অন্য ধর্মের মানুষকে জোর করে তার ধর্মান্তরিত কিংবা তার ধর্মের উপরে আঘাত আনতে পারে না তার ধর্মীয় উপাসনালয় কখনো আক্রমণ করতে পারে না যে করে আমি এটা নিন্দা জানাই কিন্তু আপনারা এখন এই যে আপনাদের ব্যানারে যেগুলো করছেন চুয়েলা ইসলাম একটা ছেলে আছে সেটা বাড়ি এতদিন ধরে তারা এই যে চন্দ্রনাথ পাহাড় সহ বিভিন্ন জায়গায় তারা মুসলমানদেরকে যাইতে দেয়নি তারা চট্টগ্রামের বিভিন্ন এলাকা দখল করেছে চরম বেয়াদবি করেছে এগুলো তারা এখনো ভারতের বিভিন্ন টেলিভিশনে তারা বক্তব্য দিচ্ছে এই জুয়েল আই শ যেগুলি গোবিন্দ প্রামাণিক যে বাংলাদেশ বিক্রি করে ফেলতে চেয়েছিল যে বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চেয়েছিল এরা এখন আবার নরম সুরে বক্তব্য দিচ্ছে সো এই হিপোক্রেট মুনাফিক যেগুলো আছে তাদের ব্যাপারে সাবধান হইতে হবে তাদের ব্যাপারে সাবধান হয় তাদেরকে বাঙালি বহু কিউট জাতি এরা সুন্দর করে রাতারাতি নিজের খোলস পাল্টাইতে পারে ইসলামের অবস্থাটা দেখেন না এখন এখন সে বলছে দেশ যে ধ্বংস আমি দেশ ধ্বংস করে কোনো কারণ নাই যে এরা যেটা বলছে ওদের ভেতরে সেটা খুব কষ্ট নিয়ে সময় ইসলামের মুখের এক্সপ্রেশন দেখবেন এখন আজ থেকে দশ দিন আগের এক্সপ্রেশন দেখবেন এক ছিল না খুব কষ্টে এখন এগুলো করতেছে এরা সময় পেলে আবারও আপনাদেরকে করবে এই জায়গাগুলো আমার মনে হয় ঠিক করা উচিত এই জায়গা ঠিক না করলে সামনে পরিষদ 15ই আগস্টে কি হয় সেটা খুব বলা জরুরি মানে পলানোর মতো অবস্থা আমার মনে হয় মানে অসম্ভব আর 15ই আগস্ট তারা হিন্দুদের সাথে নিয়ে তারপরে এই তাদের তোদের তোabspath মারা গিয়েছিল সেই দিন ওই আপাকে নিয়ে ওই ইমোশনাল ইয়া তৈরি করার চেষ্টা করবে আর প্রত্যেকটা টেলিভিশনগুলো হটাৎ করে আপনারা ই করছে আবার জাতীয় শক্তি গো সেটাও চেঞ্জ করা হচ্ছে না এটা তো মানে খুবই ভয়ঙ্কর জিনিস মানে এদেরকে যদি আবারো এইভাবে সুযোগ দেওয়া হয় না আপনি মনে করেন তারা কি করবে

মানে আওয়ামী লীগের তো মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট সব মাগিবাজ এই মাগিভাজরা এখানে বসে দেশ চালাইতো আবার তিনশো টাকার জিনিস এখানে নাচ গান করতো ওইটা তো এমনি ভাইয়া ফেলা উচিত নতুন করে দুধ দুধ দিয়ে ধুয়া তারপরে এইটা বাংলাদেশের আঠারো কোটি মুসলমানকে এই গত পনেরো বছর নির্যাতন করেছেন আপনি কিভাবে চিন্তা করেন যে গণভবনে মানুষ যায় তারপরে মানে আরামে থাকতে দিবে তাদেরকে ওদেরকে তো পায় নাই ভাঙচুর যেটা করেছে গণভবনে তো আগুন লাগাই দিত আমার চা ধারণা পাবলিকের যে অবস্থা ছিল অন্য জায়গায় আগুন লাগিয়েছে ওখানে লাগাই নাই কেন এটা আমি আশ্চর্য হই কারণ এই মানুষগুলো যারা এসেছিল ওই দিন ওরা কি আপনার মনে হয় ওই দেড়শো টাকার হাঁস আর শেখ হাসিনার ব্লাউজ ব্রাটরা পেন্টি টেন্টি এগুলো নিতে আসছিল আপনার মনে হয় এটা এত ফানি না এই মানুষগুলো রাস্তায় ওই দিন এসেছিল গুলি খাওয়ার জন্য তারা জানে তার আগে শেখ হাসিনা কি করেছে একটা সিদ্ধান্ত যদি এই দিক ওদিক হইতো তাহলে ওই দিন বাংলাদেশের রক্তের বন্যা হয়ে যেত তো আপনারা যারা সুশীল টেলিভিশনে বসে বসে এতদিন শেখ হাসিনার পেন্টি ধরে ধুয়া দিচ্ছেন তারা এখন আপনি মানে লেসপেন্সারগিরি করছেন আপনি বলছেন এই গণভবনে সংসদ ভবনে এ কোন বাংলাদেশ এই সেই তুই কেড়ে বেটা তুই এটা বলার যারা ওই দিন আন্দোলনে এসেছিল তারা ওই দিন শেখ হাসিনা পাইলে ওখানে যদি ওর আকাম করে মাইয়া ফেলতো না তাও আমি দোষ দিতাম না শেখ হাসিনা যদি করতো না গন্ধ জিনিস এটা করতো না কিন্তু যদি ইয়াং হইতো যদি বলা করতো ওদের পাওয়ার পরে বললেও আমি এটার খুব খারাপ কিছু মনে করতাম কারণ কি জানেন কারণ এরা ওই দিন মরতে এসেছিল আমি আর আপনি ওইখানে মরতে জানেন আপনি যে বাল্যের সুশীল এখন সুশীল গিরি দেখা গেছেন না আপনি রাস্তায় নামেননি প্রোফাইল পিকচার লাল করে তারপরে আপনি রাতারাতি মুক্তিযুদ্ধে সাজা গেছেন ওই একাত্তরে আপনার মেজর জলিল লিখে গেছে কিভাবে আওয়ামী লীগ মানে ষোলোই ডিসেম্বরে সব মুক্তিযুদ্ধ হয়ে গেল ওইভাবে এখন নতুন নতুন কিছু মুক্তিযুদ্ধ হয়েছে যারা এই আশপাশেও যায়নি এই মুক্তিযোদ্ধা থেকে দেশ বাঁচাইতে হবে মনে করি যে কোন দল না যে যে চামচামু করেছে যে কোনো দলের পক্ষে কথা বলেছে কাউকে না নিউট্রাল মানুষ আসুক যারা আসলেই নিরপেক্ষ যারা আসলে এই কয়েক বছর ধরে সরকারের বিরুদ্ধে কথা বলেছে তারা আসুক ওই যে আপনার ইউটিউবে কথা বলে আরেকজন কি বলে ওনার নাম ডক্টর জাহিদুর রহমান সম্ভবত তো এই জাহেদ ভাই উনি জাহেদ টেক নামে যে ইউটিউব চ্যানেল আছে তো সরকারের বিরুদ্ধে কথা বলছে ওনাদেরকে নিয়ে বসান যারা এতদিন সরকারের বিরুদ্ধে কথা বলছে মানে অনিয়ম অপরাধের বিরুদ্ধে কথা বলছে নিরপেক্ষ জায়গায় থেকে তাদেরকে নিয়ে টেলিভিশন গুলোতে বসান নুরুল কবির ভাইকে দায়িত্ব দেন যে কারা কারা চামচামি করেছে নুরুল কবির ভাই বসা কোথায় কোথায় করতেন প্রয়োজনে নুরুল কবির ভাইয়ের হাতে তিনটা চারটা পাঁচটা টেলিভিশন পত্রিকা দিয়ে দেন